এরকম অঙ্ক যদি কখনো আপনি দেখতে পান যে ধারাবাহিক বিজোড় সংখ্যাগুলির সমষ্টির উপরে বর্গমূল মানে রুট আছে, তাহলে খুব সহজে কিন্তু আপনি এই অঙ্কটা করে ফেলতে পারেন। কয়টি সংখ্যা এখানে? একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি। আপনার কারেক্ট অ্যান্সার হচ্ছে ফাইভ। একইভাবে একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি সংখ্যার যোগফল তার রুট, তাহলে আপনার কারেক্ট অ্যান্সার হবে সেভেন। এটি কেন হচ্ছে? কারণ বিজোড় স্বাভাবিক সংখ্যাগুলির সমষ্টি হচ্ছে যতটি সংখ্যা ততর উপরে স্কোয়ার, মানে সাতটি সংখ্যার সমষ্টি যদি আপনি বের করতে চান তাহলে সেভেন এর উপরে স্কোয়ার দেবেন, তাহলে সাত সাথে উনপঞ্চাশ বের হবে। তো সেইখানে যেহেতু রুট আছে তাহলে স্কোয়ার রুটই ক্যান্সেল, তার মানে শুধুমাত্র কয়টি সংখ্যা সেই নাম্বারটাই হচ্ছে আপনার কারেক্ট অ্যান্সার। তো যদি বিষয়টি বুঝে থাকে বন্ধুরা, তাহলে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আটটি সংখ্যা আছে এবং এইখানে আছে দশটি সংখ্যা। অ্যান্সার কত হবে ঝটপট কমেন্ট বক্সে জানিয়ে দাও। ধন্যবাদ।